তো হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা যদি আস্তে আস্তে আবার ছিয়ানব্বই ইলেকশন হয়, ছিয়ানব্বই ইলেকশনে তো আওয়ামী লীগ জিতে আসলো, সেই জিতে দুই হাজার এক পর্যন্ত তারা সরকার গঠন করে, সরকার চালায়, এবং দুই হাজার একে তারা হচ্ছে আবার ইয়াকে ক্ষমতা দিয়ে দেয়, কেয়ারটেকার সরকারকে ক্ষমতা দিয়ে দেয়।
হ্যাঁ,
এবং সেই ইয়েতে দুই হাজার একে কে ছিলেন কেয়ারটেকার সরকারের দায়িত্বে জাতীয়
দুই হাজার একে লুৎফুর রহমান, লতিফুর রহমান জাস্টিস, উনিও নেই।
লতিফুর রহমান, ঠিক,
তো দুই হাজার একে তো ওনারা মনে হয় চা- আহ, ও চার দলীয় ঐক্য জোট নিয়ে মনে হয় আহ, সরকার গঠন,
চার দলীয় ঐক্যজোট বিএনপি করে, চার দলীয় ঐক্যজোট, এবং হচ্ছে আওয়ামী লীগ কি আঠারো দলীয় মহাজোট ওই সময় গঠন করে না আরো পরে করে?
ওটা পরে করছিল, এটা মনে হয় আরো পরে করছিল।
আরো পরে করছে, তাহলে বিএনপি তখন হচ্ছে চার দলীয় ঐক্য গঠন করে। সেটা হচ্ছে তারা কখন করে? যখন তারা হচ্ছে সিট, আচ্ছা সিটের সংখ্যা তাদের মেজরিটি ছিল নাইনটি সিক্স এর ইলেকশনে, দুই হাজার একের ইলেকশন।
সিটের সংখ্যা, হ্যাঁ, তারা মেজরিটি সিট পায়, বাট জোট কিন্তু তারা আম- আম- আমরা as far as I can recall তারা কিন্তু জোট কিন্তু ফর্ম করছিল ইলেকশনের আগে, তো অ্যালাইড পার্টি হিসেবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো সিকার মেট
আমরা দেখতে পারি ইয়াটা একটু বিস্তারিত দেখি। তিনশো আসনে ভোট হয়, তিরিশটা, সেবারও হচ্ছে তিরিশটি আসন নারীদের জন্য রাখা হয়। তারা হচ্ছে তিনশোটা আসনের মধ্যে একশো তিরানব্বইটা আসন পায়। আর বিএনপির সাথে জোটে যারা ছিল, জামাত ইসলাম বাংলাদেশ জাতীয় পার্টি, মঞ্জু, ইসলামী ঐক্য জোট, এরা হচ্ছে বিএনপির সাথে ছিল।
হ্যাঁ
এবং তারা তিনটা দল মিলে টোটাল পায় দুই তেইশটা আসন, এবং তাদের জোটের জন্য সেটা হয় দুইশো ষোলোটা আসন।
হ্যাঁ
এবং এখানে হচ্ছে যেমন একটা কথা যে আওয়ামী লীগ যদিও মাত্র বিএনপির সাথে এক দশমিক চার পার্সেন্ট কম ভোট পায়, কিন্তু তাদের আসন সংখ্যা ছিল বাষট্টি দুই হাজার একের যে ইলেকশন, এবং সেখানে ভোটার টার্ন আউট সম্ভবত এইটাই হিস্ট্রিতে তুমি যেটা বলছিলে, এর আগে আমরা নাইনটি সিক্সে দেখি যে ভালো সংখ্যক ভোটার হয়, সেটা হচ্ছে টু থাউজেন্ড ওয়ানে এসে দেখি যে আরও বেড়ে যায়, একাত্তর পঁচাত্তর পার্সেন্ট ভোটার টার্ন আউট হয়। এবং এই যে ইলেকশনে এই ভোট ইয়াটা দেখা যায় যে এখানে কারা কোন অঞ্চলে ভোটে দাঁড়াইছিল জিতে আসে, এই ম্যাপটা থেকে I think একটা ইন্টারেস্টিং ইয়ে পাওয়া যাবে। যেমন এই সবুজ অংশগুলো হচ্ছে সবই বিএনপি জিতে আসা আসন, আর
হুম
আচ্ছা নীল অংশটা হচ্ছে বিএনপি, আর গাঢ় সবুজ অংশটা হচ্ছে আওয়ামী লীগের জিতে আসা। আওয়ামী লীগ এই বেল্টে কিছুটা জিতেছিল এবং এই অঞ্চলটাতে এইখানে কিছুটা আওয়ামী লীগের ইয়ে দেখা দেয়। জামায়াত ইসলাম বা ইসলামী জাতীয় ঐক্য ফ্রন্ট হচ্ছে দেখা যাচ্ছে যে হালকা সবুজ যে অংশগুলো এই দুইটা অঞ্চলে।
মানে আমরা একটা রিজিওনালিটিও দেখি আর কি, হয়তো যে কোন অঞ্চল থেকে কারা জিতছে এ ধরনের।
Yeah.
ঠিক আছে,
বিএনপি, হ্যাঁ, this is এই ইলেকশনটা,
দুই হাজার এক ইলেকশনও I think in my opinion was election আর কি এই সময়টাতে।
But- হ্যাঁ হ্যাঁ এটা তো দেখেন মানে খুবই হাই কিন্তু টার্ন আউট। তো
তো বেশ ভালো ভোটার উপস্থিতি আমরা এই ইলেকশনেও দেখি আর কি। এবং তারপর তো দুই হাজার একে আওয়ামী লীগ যখন সরকার গঠন করে, সরি বিএনপি যখন সরকার গঠন করে, সেই সময়টাতে বিএনপি চার দলীয় ঐক্যজোটের আন্ডারে সরকার চলমান থাকে।
হ্যাঁ
এবং এইটাতে আমরা দেখি যে তারা বলবো যে দুই হাজার ছয় যখন আবার নতুন ইলেকশনের সময় আসে, সেই সময়টা হচ্ছে বিএনপির সাথে আবার একটা আন্দোলন, এবং তার আগে থেকেই আওয়ামী লীগ হরতাল টরতাল দিয়ে আন্দোলন চালু রেখেছিল। এবং তারা যখন একটা সময় কি বলবো যে নির্বাচন কারচুপি করার জন্য বিএনপির বিরুদ্ধে অভিযোগ আনা হয় যে বিএনপি হচ্ছে কেন্দ্র সরকারের প্রধান কে হবেন সেটাকে তারা রিগ করার চেষ্টা করছেন, তাদের প্রধান সাবেক প্রধান বিচারপতি যেন রিটায়ার করেন পরে গিয়ে, যাতে করে যখন নির্বাচন হবে সেই সময়টাতে বিএনপির পছন্দের একজন লোক কেয়ারটেকার সরকারের প্রধান হিসেবে দায়িত্বে থাকেন।
হুম হ্যাঁ হ্যাঁ
এই এই কারণে হচ্ছে দুই হাজার আটে ছয় থেকেই হচ্ছে আমরা সেই লগি বৈঠার আন্দোলন এবং অনেক কিছু দেখতে পাই। এবং তারপরে যখন সরকার, এই কেয়ারটেকার সরকার যখন
হুম
টিকে থাকতে ফেল করে, তখন হচ্ছে আমরা মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার দেখতে পাই। তারা হচ্ছে বাংলাদেশে কিছুটা মিলিটারি বা হচ্ছে কেয়ারটেকার সরকারের একটা মিশ্রণ করে এই সময়টাতে দুই হাজার আট সালে আবার নতুন ইলেকশন দেয়। এবং সেই ইলেকশনে হচ্ছে আওয়ামী লীগ একটা বড় ভোটার কি বলে ভোট, বড় অংশের ভোট পেয়ে নির্বাচিত হয়ে আসে। এবং সেটা আমরা দেখি যদি যে তারা ভোট পায় প্রায় আটচল্লিশ পার্সেন্ট এই এই সময়টাতে।
হুম
এটা হচ্ছে মহাজোট, যেটা হচ্ছে এই এই দু হাজার আট ইলেকশনে কিন্তু আওয়ামী লীগ অলরেডি মহাজোট হিসাবে অংশগ্রহণ করে।
মহাজোট, হ্যাঁ।
তাদের দলের তাদের জোট থেকে তারা ছাপ্পান্ন পার্সেন্ট ভোট পায় এবং আওয়ামী লীগ একাই পায় আটচল্লিশ পার্সেন্ট ভোট বা এবং সিট পায় দুশো তিরিশটা নর্মাল সিট এবং সংরক্ষিত আসন থেকে ছত্রিশটা। তো এই ইলেকশনের ব্যাপারে যদি কুইকলি কিছু খাবার করো আর কি, যে এই ইলেকশনটাতে কি হলো, কি দেখলাম।
এই ইলেকশনটার আমি মানে আমি আমার যেটা হলো প্রিসিডিং কয়েকটা ইভেন্ট দেখতে হবে কিন্তু প্রিসিডিং ইভেন্ট কিন্তু দেখতে হবে যে বোথ the leaders, I'm not sure about Ershad, okay? কারণ এরশাদ কখনোই আমার রেডারে ছিল না, I'm like, <laughs> but anyways, both leaders were মানে হাউস অ্যারেস্টে কিন্তু ছিল। তাদের কিন্তু দুইজনকেই অ্যারেস্ট করা হয়েছিল। ম্যাসিভ সবাইকে করাপশন স্ক্যান্ডাল অনেক কিছু নিয়ে, কারণ এখন সবার একটা ভয় ছিল বা I don't know, people always kind of supported the মানে ডেফ্যাক্টো লিডারশিপ কিন্তু মিলিটারির হাতেই ছিল, যে Caretaker Government কথা বলা হচ্ছে। তো দেখা গেছে যে অনেক পলিটিশিয়ানই হলে গিয়া টার্গেট হচ্ছিল because of corruption allegation, crime and other things. তো অনেকেই দেখা গেছে যে they were arrested, তারা কিন্তু জেলে ছিল। তো সবাই কিন্তু এই যে ফার্স্ট যে একটা ই- মানে এই যে দুই হাজার আটে যে একটা ইলেকশন হইলো, এভরিওয়ান ওয়াজ ইন ডাউট যে আদৌ কোনো মানে পলিটিক্যাল পার্টি কামব্যাক আসবে নাকি, নতুন ভাবে কোনো পলিটিক্যাল মানে মানে চেঞ্জ হবে নাকি। যেটা বলতেছি যে আমরা কিন্তু পাস্টেও যেটা দেখছি যে হলে there is like out of nowhere there is B N P, যেটা আগেও ছিল না। আহ, জিয়াউর রহমানের পরে যেটা আসলো, এরশাদের পর দেখা গেলো যে পপুলার একটা পার্টি আসছে, জাতীয় পার্টি। তো তেমনি হলে গিয়ে মানুষের একটা মানে একটা একটা ডাউট ছিল। মানে অনেকেই আবার যেমন তখন মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন তার যেমন পার্টি ফর্ম করলো, um, I think I believe it was during two thousand seven or
নাগরিক Shakti two thousand eight
হ্যাঁ হ্যাঁ না- নাগরিক শক্তি পার্টি একটা ফর্ম করছিলেন।
সাত আট সময় বলা হয়।
হ্যাঁ, তো অনেকে এটা নিয়েও কথা বলছিল।
এখানে আরেকটা জিনিস, হ্যাঁ সরি বলে না, পরে বলছি, আরেকটা জিনিস শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ আহ, এটা এ মানে এগুলোর পরেও যে মানুষের একটা যে they went back to the মানে এত কথা টথা বলার পর, এত আশঙ্কা থাকার পরও যে মানুষ যে actually went back to typical B N P Awami League, মানে এই যে নাইন, হ্যাঁ হ্যাঁ, টু পার্টি সিস্টেম যে এস্টাবলিশ হয়ে গেছে, টু পার্টি সিস্টেম, মানে সেটা এখনো বেশ ক্লিয়ার।
হুম হুম না, এটা যে আমরা একানব্বই থেকে যেটা দেখে আসছিলাম যে একানব্বই থেকে দুই হাজার আট পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ পাবে একবার, পরের বার আরেকজন পাবে, এরকম একটা ধারণা এখন চলতেছিল ততদিন হবে।